নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো আমি সকাল সকাল মার্কেট করতে চলে এসেছি। আর মার্কেটটা জানো এখানে পাইকারি রেট দেয়, এই ভিডিও একটা দিয়েছিলাম, তো আজকেও গেলাম মার্কেটে, মানে আমি ভিডিওটা পরে দিচ্ছি। আজকে বলতে আমি গেছিলাম কদিন আগে, শুক্রবারে গেছিলাম। এটা Jaypee haat, তো এখান দিয়ে পাইকারি সব নিয়ে যায়। আর আমিও আমার যার সঙ্গে গেছিলাম, দিদি গেছিলো, ওটা আমার দিদি। আর দেখো নাইটির এগুলো আর ব্লাউজের কালেকশানগুলো দেখো, আমার তো খুব ভালো লাগে বন্ধুরা। তোমাদের কেমন লাগে একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর আমি তো ব্লাউজ দেখলেই আমার নিতে ইচ্ছা হয়, আর সেই জন্যই গেছিলাম। আমার তো খুবই ভালো লাগে। দেখো যা সায়া নিচ্ছে, মাথার রুমাল নিচ্ছে, কারণ ওনাদের ব্যবসা আছে সেই জন্য। আর আমি ওনার সাথে যাই, আমারও কিছু লাগে, আমারও কিছু খদ্দের রয়েছে নেওয়ার জন্য। আর দেখো ব্লাউজের কালেকশানগুলো একটু আমি ভিডিও করে নিলাম। তো আমার তো খুবই ভালো লাগছিলো, কিন্তু দামটাও একটু বেশিই ছিল, সেই জন্য আমি একটা গোলাপি প্রিন্টের ব্লাউজ খুঁজছিলাম, সেটা পাইনি বলে আমি নিলাম না। আর ওগুলো ডিজাইন ব্লাউজ তো ডজন নিতে গেলে অনেক টাকা পড়ে যাচ্ছিলো, সেই জন্য আমি নিলাম না। দেখো এই Jaypee হাটটা তোমরা মানে যদি কাছাকাছির মধ্যে কোনো বন্ধুরা থাকো আসতেই পারো, কোনো অসুবিধা নেই। বিভিন্ন রকমের সব রকমেরই এখানে পাওয়া যায়, সব রকমেরই জামা কাপড় পাওয়া যায়। আর শীতের জন্য তো প্রচুর কালেকশান এসেছে। আর দেখো এত বাইক, শুধু এগুলো ব্যবসাদারদেরও বাইক, আবার কাস্টমারদেরও বাইক। আর মানে এত প্রচুর বাইক ওখানে জমা হয়, প্রচুর প্রচুর। আর দেখো আমার যা যাচ্ছে আর আমি ভিডিও করছি। দেখো এটা হলো Jaypee haat, আমরা দেখিয়ে দিলাম। এটা পুরো হাই রোডের পাশেই রয়েছে Jaypee haat, যে কেউ যেতে পারো বন্ধুরা। আর আমি গেছিলাম, আমি ব্যবসার জন্য যদিও গেছিলাম কিছুটা, কিন্তু আমি বিশেষ করে গেছিলাম আমার একটা শাড়ি চয়েস করতে। তো দেখো এই শাড়িটার আমি কালেকশানটা দেখছিলাম, কিন্তু এই যে পিঙ্ক কালারটা, ওটার ওই ডিজাইনটা ওই কালার চাইছিলাম, কিন্তু ওই ডিজাইনটা ছিল না বলে আমি নিলাম না। শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছিল। আর আমরা তো 25শে ডিসেম্বরে যাই, আর তোমরা সেই ভিডিও পাবে। 25শে ডিসেম্বরে আমরা যতগুলো মানুষ যাই আর কি, যতগুলো পিকনিক করতে যাই, সবাই এক ড্রেস পরে যায়। এটা আমাদের ক বছর ধরে চলে আসছে। আমার তো খুবই ভালো লাগে, খুবই এক্সাইটেড লাগছে। আর সেই জন্য যায়, এটা হলো আমার যা, উনিও গিয়েছিল যে মানে ওই শাড়িও নেবে বলে, আর ব্যবসাও আছে। দেখো উনি ছাপা শাড়ি মানে 12টা না কটা নিল।
আর সব ডিজাইনগুলো খুব সুন্দর ছিল আর ছাপাগুলো খুব ভালো ছিল, গ্লেজিং ছিল। দেখো কেমন লাগে অবশ্যই ভিডিওটা বলবে। খুব ছোট্ট ভিডিও দিয়েছি, খুবই ছোট্ট ভিডিও, 4 মিনিটের ভিডিও দিয়েছি। তোমরা একটু সবাই স্কিপ না করে দেখো। আর দেখো পুরো আমি চলে এসেছি গুড ইভিনিংয়ে, মানে এখন কি বলবো সন্ধে সন্ধে হয়েছে, তখন ভিডিওটা করছিলাম। দেখো যা নিয়ে আর সব নিলাম, আর দেখালাম না, এখন দেখাতে চাইছি একটু। আর দেখো আমি বিছানাতে বসে বসে দেখছো আমার মিমি কেমন উঁকি মারছে ক্যামেরায় আসার জন্য। আর সেরকম কিছু আমি নিইনি, যেটুকু নিয়েছি সেটুকুই দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, ওয়েট করো, তো দেখতে পাবেই। তো আমি নিয়েছি, দেখো দেখো আমি নিয়েছি এই জামা শার্টটা নিয়েছি। এই শার্টগুলো খুব ভালো লাগে, পুরো কটন শার্ট, খুব সুন্দর শার্টগুলো। আর দেখো খুব ভালো লাগছে আমার কালারটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর বিশেষ করে এই জামার চেয়ে তো বক্সগুলো আমার খুব ভালো লাগে। আর দেখো এই 5টা ছাপা শাড়ি নিয়েছিলাম। আর আমি যেই শাড়ির জন্য গেছিলাম ভালো শাড়ির জন্য, সেই শাড়িটা তো পেলাম না, তো কি করব, চলে এসেছি। আর একদিনও যেতে হবে, মার্কেটেও যেতে পারি, আমাদের বাগনান দিয়েও নিতে পারি, কি উলুবেড়িয়া দিয়েও নিতে পারি। তো সেই শাড়িটার আমি খুঁজছি, কালারটা খুঁজছি, আশা করি যদি পেয়ে যাই তো খুবই ভালো। তো সবাই ভালো থেকো, আমার ভিডিওটা এইটুকু, ভালো থেকো, সুস্থ থেকো।